আসসালামু আলাইকুম। Catizen requirement হচ্ছে মিনিমাম একটা ট্রানজ্যাকশন করতে হবে। তো আমি এখন এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা কম টাকায় একটা ট্রানজ্যাকশন করবেন। তো সেটা করার জন্য ডেইলি যে চেকিংটা আছে আমরা এটা করব। তার জন্য ওয়ালেটটা কানেক্ট করতে হবে। উপরে 3 লাইনে ক্লিক করে টন কিপার ওয়ালেটটা ফার্স্ট অফ অল আপনারা কানেক্ট করে নেবেন। যদি আগে থেকেই কানেক্ট করা থাকে তাহলে আর এটা করার দরকার নেই। কানেক্ট করা না থাকলে আপনারা এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনাদের টন কিপার ওয়ালেটে নিয়ে যাবে। আর যাদের টন কিপার ওয়ালেট নাই তারা অবশ্যই একটা টন কিপার ওয়ালেট করে নেবেন। তো এখানে এরকম আসবে, আসার পরে কানেক্ট ওয়ালেটে ক্লিক করে দিলে এটা কানেক্ট হয়ে যাবে। তো টন কিপার নিয়ে একটা ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে দেখে একটা টন কিপার করে নেবেন। আর টন কিপারে অবশ্যই সামথিং কিছু ডলার থাকা লাগবে, ডলার বা টন থাকা লাগবে। ওকে, আমার এটা কানেক্ট হয়ে গেছে। এখন আমি ডেইলি চেকের উপরে ক্লিক করে দেবো। ক্লিক করার পরে আমাকে রিডাইরেক্ট করে টন কিপারে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পরে এখানে দেখুন কত ফি লাগবে। উপরে লেখাটা ফলো করুন, নিচে লেখা আছে 0.04 USD আর 0.008 ton fee কাটবে। আর এখানে রিটার্ন দিবে 0.02, মানে 4 সেন্ট কেটে নিয়ে আমাকে আবার 2 সেন্ট ফিরিয়ে দেবে। তো আমার এখানে 2 সেন্ট কাটা যাবে, 0.02। আমার বাংলা টাকা হিসাব করলে দেখা যাচ্ছে 2 টাকা বা 3 টাকার মতো সর্বোচ্চ কাটা যাবে। তো আপনাদের টন কিপারে অবশ্যই সামথিং কিছু হলেও আপনারা টন নিয়ে আসবেন, কারো কাছ থেকে হোক বা বিভিন্ন এক্সচেঞ্জার থেকে হোক। সেটা নিয়ে একটা ভিডিও আমি দিয়ে দেবো, তো আপনারা সেটা দেখেও করতে পারবেন বা আপনার পরিচিত কেউ থাকলে তাদের থেকে বাংলা টাকা দিয়ে কিনে নিতে পারেন। ঠিক আছে, এটা নেওয়ার পরে এই যেটা স্লাইড যেটা আছে এটা এখানে টেনে নিয়ে আসবেন এই পাশে, তাহলে ট্রানজ্যাকশন সাকসেসফুল হয়ে যাবে। এখানে ফিঙ্গার চাইবে, ফিঙ্গারটা দিয়ে দিবেন। তো দিয়ে দেওয়ার পরে এখানে ট্রানজ্যাকশনটা কমপ্লিট হয়ে আপনাদেরকে আবার catizen নিয়ে যাবে। এখানে একটু সময় নেবে, কনফার্মিং যে একটা লেখা আসছে এই লেখাটা কিছুক্ষণ ধরে লোড নেবে। লোড নেওয়ার পরে আমাদের এই চেক ইনটা সাকসেসফুল হয়ে যাবে। তো প্রতিদিন এটা করবেন, যেহেতু আর সময় নেই, তো আজকে অন্তত করেন বা কালকেও করতে পারবেন। তারপরে এই সুযোগটা আর থাকবে না, মাইনিংটা স্টপ করে দেওয়া হবে। তো এই ভিডিওটা দেখে আশা করি আপনারা এই কাজটা খুব সহজে করে নিতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।